যখন থেকে semai দিয়ে এভাবে মিষ্টিটা আমি বানানো শিখেছি তখন থেকে semai আর আমার অন্যভাবে খেতে ইচ্ছা করে না। আজকে তো আমি চামচ দিয়ে লাচ্চা সেমাইয়ের এই মিষ্টিটা বানিয়ে নিলাম। কি যে সুন্দর হয়েছে, যতটাই সফট ততটাই মজার এই মিষ্টিটা। আর এই যে কালকে ঈদের দিন আপনারা কিন্তু চাইলে আজকেও অনেকগুলো বানিয়ে রাখতে পারেন, একদম কয়েকদিন ভালো থাকবে। আমি এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি। প্রথমে দেখালাম হচ্ছে ওটা হচ্ছে কাঠবাদাম ছিল, একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কিছু নিয়েছি পেস্তা বাদাম এবং কাজু বাদাম। এরপর হচ্ছে আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে প্রথমেই হচ্ছে আমি ওই যে কাঠবাদামগুলো কেটে রেখেছিলাম, এটা একদমই সাদা সাদা পরিষ্কার করে নেওয়া ছিল, তো সেটাকে আমি একটুখানি ভেজে নিব। একদমই লাল লাল করব না, হালকা ব্রাউন টাইপের কালার হবে ওরকম অবস্থায় রেখে আমি হচ্ছে এক প্যাকেট লাচ্ছা semai এখানে হাত দিয়ে একটু গুঁড়া গুঁড়া করে নিচ্ছি প্যাকেটের মধ্যেই। আর পুরোটা আমি ব্যবহার করব না, আমি প্রায় তিন মুঠের কাছাকাছি এখানে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো দেওয়ার সময়ও আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম। এরপর বাদামের সাথে সেমাইটাকে ভালো করে মিক্স করে একটু ভেজে নিতে হবে। তো আমি হচ্ছে এখানে হালকা একটুখানি ফুড কালার ব্যবহার করব, দেখতে যেন সুন্দর লাগে। তো অল্প পরিমাণে আমি এখানে অরেঞ্জ কালারের ফুড কালারটা নিয়েছি। ফুড কালারটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দেখলাম যে না একটু কম হয়েছে, আমার মনে হলো যে আর একটু কালার দিলে ভালো হবে। তো তারপরে হচ্ছে আমি আরও একটুখানি কালার এর মধ্যে অ্যাড করে দিলাম, কারণ এটা তো একেবারে মিক্স হয়ে যাচ্ছিল না, মানে দলা দলা পেকে থাকতেছিল আর কি। তো আমি ওরকমটাই চাচ্ছিলাম, কিছুটা ছাড়া ছাড়া হয়ে থাকবে এরকম। তো মোটামুটি এটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে ব্যবহার করব হচ্ছে কনডেন্সড মিল্ক। এখানে আমি তিন মুঠের মতো semai semai ব্যবহার করেছি, আর এক কৌটার তিন ভাগের এক ভাগের মতো আমি কনডেন্সড মিল্ক এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা সেমাইয়ের সাথে ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নিতে হবে। মিক্স করতে করতে দেখা যাবে সেমাইটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসবে। তো এই যে দেখেন, মানে দেখাই যাচ্ছে যে কি পরিমাণ সফট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে জিনিসটাকে ভালো করে সফট করে একটা ডোয়ের মতো করে রেডি করে নিতে হবে। এই যে আমি ভেঙে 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 সুন্দর করে একদমই ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তো রেডি হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে উঠিয়ে রাখলাম। এবারে হচ্ছে এই মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। আমি হাতের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে নেওয়ার পরে একটা চামচ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওয়ান টেবিল স্পুন সাইজের একটা মানে স্পুন, যেটা দিয়ে আর কি বিভিন্ন মেজারমেন্ট করা হয়। তো এটার মধ্যে প্রথমে একটু বাদাম দিয়ে দিলাম। ওই যে কাজু বাদাম আর হচ্ছে পেস্তা বাদাম কেটে রেখেছিলাম আলাদা করে, সেটা দিয়ে দিয়েছি। তারপরে মিষ্টিটা দিয়ে একদম চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিলে কিন্তু খুব সুন্দর শেপের একটা মিষ্টি রেডি হয়ে যাচ্ছে। মানে দেখতে খুবই ভালো লাগছিল আমার কাছে, যতটা সুন্দর হয়েছে জিনিসটা ততটাই খেতে খুবই মজা। আমি এর আগের দিন ওই যে লম্বা যে সেমাইগুলো আছে ওটা দিয়ে ওষুধের ঢাকনা দিয়ে একটা semai বানিয়েছিলাম, প্রায় এরকমই কাছাকাছি একটা প্রসেসে। এবার বানালাম হচ্ছে লাচ্ছা semai. দুইটা দুই ধরনের মজা, বিশ্বাস করেন। এর আগের ভিডিওতে আমাকে অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে আপু এর মধ্যে তো কোনো চিনি দিলেন না, কিভাবে মিষ্টি হলো? আমি বলবো যে কনডেন্সড মিল্ক যে পরিমাণ চিনি দিয়ে বানানো, এরপর এক্সট্রা চিনি দেওয়ার দরকার পড়ে না। তারপরেও যদি কারো পরিমাণে বেশি লাগে মিষ্টিটা, তাহলে কনডেন্সড মিল্কের পরিমাণ একটু বাড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর দেখেন মিষ্টিগুলো কি পরিমাণ সুন্দর হয়েছে, আর ভেতর থেকে মানে দেখেই বোঝা যাচ্ছে যে অনেক মজার, অনেক লোভনীয়।